মুখ্যমন্ত্রীর প্রশ্ন, একজন বিচারপতির বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেলে তার যদি শাস্তি হয় অন্য আদালতে বদলি, তাহলে এই 26,000 শিক্ষক শিক্ষাকর্মীকে কেন অন্য জায়গায় বদলি করে বা অন্যভাবে সাজা দেওয়া গেল না? কেন চাকরিটাই চলে গেল?
বাবা, এইরকম চূড়ান্ত বুদ্ধিমত্তা নিয়ে, এইরকম প্রাজ্ঞতা নিয়ে কেউ যে মুখ্যমন্ত্রী হতে পারে, তিনি আবার দাবি করেন তিনি নাকি আইন পড়েছেন, সেটাই তো একটা মিউজিয়ামে রাখার মতো বিষয়বস্তু হয়ে গেল। বিচারপতির বাড়িতে টাকা পাওয়া গেছে, বিচারপতি দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিযুক্ত হননি, নিযুক্ত হওয়ার পর দুর্নীতি করেছেন যদি করে দিয়ে থাকেন। আর এখানে মমতা প্রত্যেকের কাছ থেকে টাকা নিয়ে ওএমআর শিট জাল করে চাকরি দিয়েছেন।
না, কিন্তু দায়টা তো তিনি বিশেষভাবে আপনার নাম করে বলছেন যে আপনার দায়।
সেটা আমি বলি জানেন তো, যে যখন কেউ বিপদে পড়ে না, ঈশ্বরের নাম স্মরণ করে। তৃণমূল যখনই বিপদে পড়ে তখনই বিকাশের নাম স্মরণ করে। এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই।
বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির যে বেঞ্চ, তারা যে রায় দিয়েছিলেন সেই রায় সুপ্রিম কোর্ট বহাল রাখলেন প্রায় এক বছর পর। কিন্তু এই যে 25,752 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলো, যাদের চিহ্নিত করা গেছে তারা দুর্নীতি করেছেন, তাদের যে তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। যাদের চিহ্নিত করা গেল না তাদের কিন্তু বেতনের টাকা ফেরত দিতে হবে না।
হুম, ওইটুকু রেহাই দিয়েছে সুপ্রিম কোর্ট।
যদি তাই হয় তাহলে তো জাস্টিসটা এখানে পুরোপুরি হলো না।
না, পুরোপুরি হলো, অত্যন্ত ভারসাম্যমূলক জাস্টিস হলো। গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, সব চাকরি চলে যায়, সব চাকরি চলে গেছে। কিন্তু যেখানে কর্তৃপক্ষ নিজেরাই স্বীকার করেছেন যে এই কটা নাম পাওয়া গেছে এখনো পর্যন্ত, তাদের ক্ষেত্রে বলেছেন যে তোমরা ইতিমধ্যেই চিহ্নিত, তোমাদের টাকা ফেরত দিতে হবে। অত্যন্ত ভারসাম্যমূলক রায়। জানবেন, ভারতবর্ষের সংবিধানের তো একটা গুরুত্ব আছে না এখানে।
কিন্তু আপনি তো এত সিনিয়র এবং এত অভিজ্ঞ একজন আইনজীবী, আপনাকে একটু জিজ্ঞেস করি যে ধরুন যেভাবে সবাইকে চিহ্নিত করা গেল না, যাদের চিহ্নিত করা গিয়েছিল তাদেরকে বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে কি এটা কোনোভাবেই চাকরি বহাল রাখা যেত না?
না, না যেত না, তাহলে দুর্নীতিকে লালন পালন করা হতো। প্রক্রিয়াটা দুর্নীতিমূলক, যে কারখানায় মালটা তৈরি হচ্ছে সেই কারখানাটাই দূষিত, সেখানে দু চারটে ফল বেরিয়ে গেছে যেখানে দাগ পড়েনি, সেগুলোকে সরিয়ে রাখা হলো, তার মানে সেটা ঠিক হলো না। চমৎকার ভারসাম্যমূলক রায় হয়েছে।
আপনার তো মনে আছে যে এর আগে যখন সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে এই মামলার, তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ তখন বলেছিলেন সিস্টেমিক ফ্রড,
হ্যাঁ, তাই তো, সেই সিস্টেমিক ফ্রড বলেই তো পুরোটা বাতিল হলো।
এবং এখন এবারে প্রধান বিচারপতি খান্না, তার যে বেঞ্চ, তিনিও বলছেন যে in our opinion this is the case where the entire selection process is vitiated and tainted beyond resolution.
হ্যাঁ, তাই তো, ভিশিয়েটেড। হ্যাঁ, তাই তো।
এই কথাটা বলার পর এই 26,000 পরিবারকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়ার দায় রাজ্য সরকার অস্বীকার করতে পারে কিভাবে?
হুম। রাজ্য সরকারের তো সম্পূর্ণ দায়, তারা অস্বীকার করছে কারণ নির্লজ্জ বেহায়া বলে।
আমি চুরি করলে নিজেকে সমৃদ্ধ করলাম, আর তার ফলে যারা ক্ষতিগ্রস্ত হলো তাদের জন্য অন্য ঘরের দোষ চাপিয়ে দিলাম। এবং নির্লজ্জ বেহায়া না করতে পারে নাকি?
আরেকটাই প্রশ্ন, সেটা হচ্ছে তেহেলকা কেলেঙ্কারির কথা আপনার মনে থাকতে পারে। যখন তেহেলকা কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছিল তখন বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী, তিনি তখন বাজপেয়ী মন্ত্রিসভার সদস্য ছিলেন, তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন দুর্নীতিগ্রস্তদের সঙ্গে থাকবেন না বলে।
এবং সেটাও যে এটা তার নাটক ছিল তা প্রমাণ হচ্ছে। ভারতবর্ষের বুকে ওর মতো দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ এখনো পর্যন্ত জন্মায়নি।
মানে এই দায় কিন্তু রাজ্য সরকার নিচ্ছেন না, বরং যারা চাকরি হারিয়েছেন তাদেরকে বলছেন যে আপনারা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করুন, আমি আপনাদের পাশে আছি।
নেবে না তো। তাকে এই এতদিন তিনি পাশে ছিলেন না। আপনারা জিজ্ঞাসা করেন সাংবাদিকরা, এই মামলার জন্য রাজ্য সরকার কত কোটি টাকা খরচা করেছেন। ভারতবর্ষের সমস্ত নামকরা আইনজীবীদের তারা হাজির করিয়েছেন সুপ্রিম কোর্টে। আর এখন বলছেন শুনানি করতে আপনার পাশে আছি। এতদিন পাশে ছিলেন না তার মানে?
3 মাসের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করতে হবে এই নিয়োগের, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ, হ্যাঁ নতুন করে।
হ্যাঁ, হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ নিয়োগ, হ্যাঁ।
তো এখানে যারা আপনি যাদের হয়ে দাঁড়িয়েছিলেন তারা তো বলছেন যে আমরা যোগ্য কিন্তু আমরা চাকরি পাইনি, তারা অ্যাপ্লাই করতে পারবেন।
হুম। তবে হ্যাঁ, সবাই পারবেন।
যারা চাকরি করছিলেন তারা পারবেন না, কিন্তু যারা টেইন্টেড হিসেবে চিহ্নিত, হ্যাঁ তারা পাচ্ছেন না।
ওই যারা টেন্টেড বলে চিহ্নিত তারা পারবেন না।
তো এই 3 মাসের মধ্যে প্রক্রিয়াটা, এই যা সুপ্রিম কোর্ট যা বললেন এবং যা অভিজ্ঞতা হলো, তারপরে কি মনে হয় এই 3 মাসের প্রক্রিয়াটা স্বচ্ছ হবে?
দেখুন, আমার নিজের ধারণা, যতদিন মমতা ক্ষমতায় আছে ততদিন কোনো প্রক্রিয়ায় স্বচ্ছ হবে না, হতে পারে না। কোর্ট তো আর সে কথা বলতে, হ্যাঁ তা হোক, কোর্ট তো আর সে কথা বলতে পারে না, তাই কোর্ট সরকারকে নির্দেশ দিয়েছে 3 মাসের মধ্যে করো।
2026-এ ইলেকশন,
কিন্তু আমি বলছি যে মমতা যতদিন ক্ষমতা আছে একটা নিয়োগও দুর্নীতি মুক্ত নয়। আরো যে সমস্ত মামলা পেন্ডিং আছে হাইকোর্টে, আগামী দিন আরো রায় আসবে। এই প্রত্যেকটা নিয়োগের পেছনেই দুর্নীতি এবং বহু টাকার খেলা আছে।
তাহলে আপনার এখনো মনে হচ্ছে না যে এত বড় ধাক্কার পরেও তার থেকে শিক্ষা নেবে রাজ্য সরকার?
না না, শিক্ষা দিতে গেলে যে ন্যূনতম সততা এবং বোধ থাকা দরকার তা তো নেই এদের।
সুপার নিউমারারি পোস্ট নিয়ে কি মনে হয় যে কোনো তদন্ত বা কিছু হতে পারে?
দেখুন না, দেখুন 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 না, 8 তারিখে শুনানি রেখেছে, সেখানে শুনানি হবে, কি দাঁড়ায় দেখুন।